আরে অল্পের লেখা গোল হইল না, একদম না গোল হয়ে গেছিল, পায়ে লাগিয়ে গেছে গা।
না না না, দুই তিন দুই তিন দুই তিন,
না ইয়া ওখানে গোলটা হয়ে গেছিল গা, জামিলে মারছে ঠিকই, গোল কিপার কি করছে পাওদা আটকায় দিছে।
তাহলে তিন তিন হইতো,
যাক, আবার আমরা ফিরে ফিরে আসলাম বারৈখালী স্পোর্টিং ক্লাব বনাম জুরাইন আলমবাগ স্পোর্টিং ক্লাব। তো আজকে আবার খেলা চলতেছে, এখন কত দুই তিন দুই দুই তিন গোলে এগিয়ে আছে বারৈখালী।
দুই তিন। হুম,
গতকালকেও তো দুই শূন্য গোলে হারছে। দুইটা গোল মিস, দুইটা গোল মিস, এইটা গোল কি ডরে গেছে। গোল গোল, আরেকবার, দুইবার, দ্বিতীয়বার কিন্তু উপরে দেওয়া যাইতো গা। Handball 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 handball.
handball handball handball.
ওই আজান দেয়, আজান দেয়, খেলা বন্ধ,
ও ভাই, টান টান উত্তেজনা, এখন কইলে হইব না,
এই এখন ড্র হইব, ড্র হইব।
খেলা বন্ধ,
টান টান উত্তেজনা।
বাজার যাওয়ান লাগবো তো।
গোল, তিন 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 তিন, বারো খেলে তিন, জুরাইন তিন।
তিন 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 তিন। ওই দলের গোলকি প্যাট দিয়ে বল ঠেকায়।
মোস্তাকিম, খেলা তো বন্ধ করতে হইব, বাজার যাইতে হইব।
এই আরেকটু আরেকটু, পাঁচ মিনিট পাঁচ মিনিট। এ গোল গোল, গোল আসলো।
কি রে,
আরে তিন তিনটা গোল মিস,
ওই বোন, ওই দলের গোল কি মোটা, পেট দিয়ে বল ঠেকায়।
দুইবার পাওদা ঠেকেছে, একবার পেটদা ঠেকেছে।
এটাই তো গোল কি মোটা, পেট দিয়ে বল ঠেকায়। তাড়াতাড়ি।
সময় নাই আর দুই মিনিট।
Handball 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 হ্যাঁ হ্যান্ডবল হ্যান্ডবল।
Handball handball handball.
ওই পেলান্টিক পেলান্টিক ওই পেলান্টিক
এই ডাইরেক্ট রেকর্ড আছে, রেকর্ড আছে।
ওই পেলান্টিক।
দিয়ে দাও, দিয়ে দাও, পা
আছে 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 আছে।
আছে তো, আছে আছে আছে। হুম ও কি তিন তিন চলে, তিন তিন চলে।
তিন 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 তিন। আরে মুন্নাও আছে। গোল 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 হচ্ছে।
গোল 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 করা করা।
খেলা শেষ, খেলা শেষ, টাইম শেষ, টাইম শেষ,
চার তিন, চার তিন,
আরে ছয়টা আমো ছয়টা।
চার তিন।
শেষ শেষ, খেলা শেষ।
না না আজান দিয়া দিছে।
আজান হয়ে গেছে, বড় মসজিদে আজান দিয়ে দিছে।
চার তিন, চার তিন। কি তিন তিন?
এ চার তিন,
বল আউট, বল আউট, শেষ শেষ, টাইম আউট, time out,
খেলা শেষ, খেলা শেষ। উঠো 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 উঠো। এই আজান দিয়ে দিছে, এই আজান,
time out, time out.
ওই খেলা শেষ, খেলা শেষ।
এই শেষ শেষ।
এ মুন্না বল দাও, বল দাও, বল দাও।
আয় পড়ো, আয় পড়ো, আয় পড়ো।
এ বল দাও। কি কর্নার, খেলা শেষ, বাঁশি বাজাই দিছি না।
বাঁশি বাঁশি বাজিয়ে গেছে গা, আর আজান দিয়ে দিছে, বড় মসজিদে আজান দিয়ে দিছে।
এটা কে, এটা লাল কার্ড দিবে, এটা মাঠে বের করো এটা রে।
লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড।
ওরে লাল কার্ড, ওরে মাঠে বের করো।
আরে পাগল, এটা পাগল হয়ে গেছে গা।
আ চলো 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 চলো,
মাইনটা ধরেন তো, মাইনটা বলটা ধরেন।
আবার কর্নার, এটা কে, এটা দুই লাল কার্ড।
এবারে বাচ্চা।
আয় পড়ো, আয় পড়ো, আবার রাত হয়ে গেছে গা, খেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ও অবস্থা তো চুরি মারি কই রাম গো এসে দেখে কোথায় বেকার। এই ঠিক আছে, আমরা দিচ্ছি।
টাইমে গেল বয়ে থাকো বারের লগে।
লই লই লই, স্পিকার লাও, স্পিকার লাও।
ও দামটা একটাই।
চার তিন, চার তিন।
এই মুন্না, এই বয়রা মুন্না।
এ মুন্না চিল্লায় বেশি।
আয় আয় পর আয় পর আয় পর।
ফুটবল খেলা রক পেপার সিজার হয় আবার।